সোমবার দেবদারু ফাঁড়ি থানায় একটি খবর যায়, পূর্ব পিলাক নবরামপাড়ার টিআরপিসি কলোনিতে এক বাড়ি থেকে দুর্গন্ধ আসছে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দেখতে পায় একটি ঘরের মধ্যে দুজনের কাটা দেহ ও একজনের ঝুলন্ত মৃতদেহ পচা গলা অবস্থায় রয়েছে। পুলিশ ফরেন্সিক টিম ও ম্যাজিস্ট্রেটকে সঙ্গে নিয়ে মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। এই মৃত্যু নিয়ে পুলিশ সংবাদ মাধ্যমের সামনে জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ঝুলন্ত অবস্থায় থাকা ব্যক্তি ওনার স্ত্রী ও সন্তানকে দা দিয়ে কেটে হত্যা করে নিজে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। পুলিশ তদন্ত জারি রেখেছে। তদন্তের মাধ্যমে ও মৃতদেহ ময়নাতদন্তের রিপোর্ট উঠে আসবে মৃত্যুর আসল রহস্য। ঝুলন্ত অবস্থায় থাকা ব্যক্তির নাম বীরন্ত ত্রিপুরা, বয়স তিরিশ। কাটা অবস্থায় থাকা ব্যক্তিরা হলো বীরন্ত ত্রিপুরা সহধর্মিণী শ্যামা ত্রিপুরা, বয়স চব্বিশ, তিন বছরের সন্তান আলিসা ত্রিপুরা। এই ধরনের অস্বাভাবিক মৃত্যুর খবর পেয়ে পুলিশের পাশাপাশি বিজেপির মণ্ডল সভাপতি অজয় রিয়াং ও ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি করেন। এই ধরনের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে। আর সম্পূর্ণ ঘটনাটি ঘটেছে ত্রিপুরার পূর্ব পিলাক টিআরপিসি কলোনিতে। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি report, TV hundred Bangla.
Debdar আউটপোস্টে একটা ইনফরমেশন আসে যে নবরামপাড়াতে একটা ঘর বন্ধ অবস্থায় রয়েছে এবং দুর্গন্ধ আসছে। অ্যাকর্ডিংলি ওসি এবং আমরা এবং ফরেন্সিক টিম, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ এখানে আসি এবং আমরা ভিডিওগ্রাফি বা অন্যান্য ফর্মালিটিস মেনটেন করে আমরা দরজাটা খুলি। একজনকে ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায় আর দুজনকে মানে গলা কাটা অবস্থায় পাওয়া যায়।
স্যার, যে ব্যক্তিকে ঝুলন্ত অবস্থা দেখা যায় ওনার নাম, আর যাদের গলা কাটা অবস্থা দেখা যায় ওদের নাম?
ঝুলন্ত অবস্থায় রয়েছে বীরন্ত ত্রিপুরা, আর নিচে মানে পরে রয়েছে দুজন, তার স্ত্রী এবং সন্তান।
স্যার, এটা কি মানে এটা আপনাদের দেখার পর কি মনে হচ্ছে, এটা কি সুইসাইড না মার্ডার?
প্রাথমিক তদন্তে তো বোঝা যাচ্ছে যে স্ত্রী সন্তানকে যেভাবে গলা কাটা হয়েছে এবং বাকি আমাদের ইনভেস্টিগেশন চলছে, তো বাকিটা তদন্তে প্রকাশ।
স্যার, এই জায়গাটার নাম কি?
I gam kwrwng chwng waksa laphiya school baro halai bo school school baro wak laphiya chwng bo এগারো হাজার সাড়ে এগারো হাজার bai এগারো হাজার bai সাড়ে এগারো হাজার bai lado halai chwng horo thaha nogo rang thi khajaha gam kwrwng abo basabo gam kwrwng bumabo gam kwrwng halai rang thi laha halai chwng halai wakha halai gari bai kai thaha maha wngjagya si horni horni bisar bo aingla halai ta khaithai si si.
Phurung harai dor khingjak ya phung. Bobi tangbai korok salajak pho salajak ya? Salajak salajak hala ano bo no soirai sungjak.
তার নাম কি তা?
Saihna.
কতজন আছে তারা?
বৌমা তো তিনজন, মায়া একজন।
ওকে।
তারা বউ আবো মাসাক থামাং বাসকিয়া দङ সাড়ে তিন বছর।